তৎকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিবালয় ছিল ৮ থিয়েটার রোড, কলকাতা।
এখানে যদি চেকের সিস্টেম হয়, আগের থেকে যারা স্লিপ দেয় একটা ঘাট মানে গেটে না থেকে তারা রাস্তায় যাইতো।
বাংলাদেশ প্রথম রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
স্লিপ না দিলে আবার সমস্যা।
অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ।
ওই যে মাথা ঢুকে
বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার পরিচিত ছিল প্রবাসী বাংলা সরকার বা মুজিবনগর সরকার নামে।
তাইলে রোডে কার কার দুটি ছিল আজকে মানে অনেক কাহিনী
বাংলাদেশের প্রতি প্রথম আনুগত্য প্রকাশ করে কলকাতাস্থ পাকিস্তান মিশনের সহকারী কমিশনার হোসেন আলী 18 এপ্রিল।
ট্রাফিকে যদি অল্প একটু ঝামেলা হয় গাড়ির উপরে, পুরো ভেজাল লাগে না, অসুবিধা হবে। যে সময় কম্পিউটার দিয়ে
বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান air vice marshal A K Khandakar.
সিস্টেমই ভালো না, গাড়ির সিস্টেম ভালো কোনটা? এখানে কোনো সিস্টেম ভালো না।
মুক্তিযুদ্ধকালীন যুক্তরাজ্যে মিশন প্রধান ছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী, নয়াদিল্লি হুমায়ুন রশিদ
নিয়ম মানে নিয়ম যেগুলো মানা হয়। নিয়ম
এই কালকে সিকিউরিটি যে বলতেছে যে অ্যাম্বুলেন্সের চাবি কখন জমা দেয় কখন নেয়।
চৌধুরী, যুক্তরাষ্ট্রে এম.আর. সিদ্দিক।
এখন কখন জমা দেয় কখন নেয় মানে এটা তো ভালো করেই জানে যে অ্যাম্বুলেন্সের চাবি 12 ঘন্টা ডিউটি, একজন আসে একজন দেওয়া হয়, অ্যাম্বুলেন্সের চাবি
বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় মুজিবনগরে। মুজিবনগর অবস্থিত মেহেরপুর। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় 10 এপ্রিল।
গেট থেকে অ্যাম্বুলেন্সের চাবি জমা দেওয়া হয়, একজন আসে আরেকজন
অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন সংসদ সদস্য আব্দুল মান্নান।
জমা দিয়েছে। এই ঠিকই বলেছে,
মুজিবনগর দিবস পালিত হয় 17 এপ্রিল।
আমি আবার
বাংলাদেশের অস্থায়ী সরকারের ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। মেহেরপুরের ভবের পাড়া বৈদ্যনাথতলার মুজিবনগর নামকরণ করেন তাজউদ্দিন আহমেদ।
আমার একটা লোক ছুটি হয়, সে বাসায় যাওয়ার ধান্দায় থাকে, কাটতে সবসময় ঝুলাইতে পারে
মুজিবনগর সরকারের মন্ত্রণালয় বা বিভাগ ছিল 12টি, যথা প্রতিরক্ষা, পররাষ্ট্র, অর্থ, শিল্প ও বাণিজ্য, মন্ত্রিপরিষদ সচিবালয়, সাধারণ প্রশাসন, স্বাস্থ্য ও কল্যাণ বিভাগ, ত্রাণ ও পুনর্বাসন বিভাগ, প্রকৌশল বিভাগ, পরিকল্পনা কমিশন,
ইঞ্জিনিয়ার একজন আমি তারে খালি দেখি এই খাম ঝুলাই না, মানে মানে কি দেখবা কিনা কথা ঠিক নেই, এমনভাবে চিল্লে চিল্লি করে মাথা নষ্ট।
না, কার এটা ঠিক আছে, আমি তো ডিউটিতে যাইতেছি, ডিউটি থেকে আসতেছি, কারটা তো সাথে নিয়ে যাওয়া ভালো।
যুব ও অভ্যর্থনা শিবিরের নিয়ন্ত্রণ বোর্ড।
না, অনেক সময় ভুল ভ্রান্তি হয় না, অটো
স্বাধীনতা ঘোষণা সংবিধানে সংযুক্ত হয় পঞ্চদশ সংশোধনীতে।
এই অবস্থা।
আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণাপত্র জারি করা হয় 10 এপ্রিল 1971।
আর যারা ট্রাফিকে করে
এদিনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে।
দশটা নাই, একজন বন্ধ হচ্ছে না।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করা হয় 17 এপ্রিল 1971।
কাজ বাজ তো একদম করে বসে। মাঝে মাঝে কালকে মনে হয় 2 নম্বর হয়েছে, আজকে হইলে হইতে পারে, না হলে
পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। পাঠ করা হয় মুজিবনগরে। বাংলাদেশ ছাড়া আর যে দেশে স্বাধীনতা ঘোষণাপত্র রয়েছে যুক্তরাষ্ট্রে।
কাজ একদম বন্ধ, সব জায়গায়।
বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেন 32 নং ধানমন্ডির বাসা থেকে। শুধু 32 নম্বর উল্লেখ করলে যে বিখ্যাত বাড়িকে বোঝায় তা হলো ধানমন্ডি।
না হলে তো কলেজ দিন 9:30টায় ছুটি হয়, তখন 10টা ছুটি হয়।
ঢাকার সে সময়কার 32 নম্বর সড়কের বঙ্গবন্ধুর বাসভবন। হানাদার পাকিস্তানি সৈন্যরা বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি আক্রমণ করে 25শে মার্চ 1971। 1971 সালের 25শে মার্চ ছিল বৃহস্পতিবার।
হবে।
মনে হয় রমজান আসলে কাজ করে কাজ।
1971 সালের 25শে মার্চ বর্বর পাকিস্তানি সামরিক বাহিনী যে সশস্ত্র অভিযান চালায় তার নাম অপারেশন সার্চলাইট।
ঈদের পরে তো কাজ শুরু হয়, ঈদের আসলে 3-4 মাস কাজ একদম ঢিলা থাকে।
1971 সালের 25শে মার্চ বর্বর পাকিস্তান অপারেশন সার্চলাইট শুরু হয়। 25শে মার্চ রাত 11টা 30 মিনিট বঙ্গবন্ধু গ্রেপ্তার করার মধ্য দিয়ে অভিযানে ঢাকা শহরের মূল দায়িত্ব দেওয়া হয় জেনারেল রাউফ
না, আমি শুনছি কি কারণে যে এইভাবে নাকি করার কারণ হচ্ছে মানে মালের দাম বাড়ার কারণে নাকি।
সেখানে অর্ডার আছে, কিন্তু আপনি দিতেছে না হলো গিয়া
ফরমান আলীকে। মুজিবনগরে গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নেতৃবৃন্দ।
এই জায়গায় কাম দেয়।
উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের বন্দী। প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত।
সিনা তো সিনা
অর্থমন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী। সিনা তো বন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, সেটাই, মানে ওর যে জমজমাট যেটা দেখছি আমি নিজের চোখে দেখা,
আরে লোক ছিল তো অনেক অনেক লোক ছিল।
চোখে দেখা ভাই, মানে 40,000-এর উপরে লোক,
বেশি বেশি 40,000-এর বেশি হবে।
40,000।
তার উপরের লোক কাজ করছে এক ফ্যাক্টরি। যখন আমি কত সালে 13-তে যখন আমি ইয়াতে কাঁচপুর ব্রিজে থাকতাম, তখন কাঁচপুর ওই ধরনের মসজিদ আছে না, মসজিদের
বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারের পরিচিত ছিল। আপনি এখানে থাকছেন আগে?
হ্যাঁ, এখানে একটা ক্লিনিক আছে, মানে পাশ করার সাথে সাথে। তখন আমাদের ভালো মতো রেজাল্ট হয় নাই, রেজাল্ট দেয় নাই, রেজাল্টের আগে পাশ করার পরে 2 মাস পরে এখানে আসছে।
ও ও।
তো এগুলো যখন শুনলাম এখানে যে তখন লকডাউন,
মুক্তিযুদ্ধকালীন যুক্তরাজ্যের মিশন প্রধান ছিল বিচারপতি আবু সাইদ চৌধুরী নয়াদিল্লি, হুমায়ুন রশীদ চৌধুরী যুক্তরাষ্ট্রে, এম আর সিদ্দিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা ছিল 2 নং সেক্টরের অধীন, চট্টগ্রাম 1 নং, রাজশাহী 7, মুজিবনগর 8 নং, সিলেট 4 নং, খুলনা 9 এবং রংপুর ও দিনাজপুর ছিল 6 নং সেক্টরের অধীনে।
কিন্তু এই এসিএস এ যেগুলো ডিপার্টমেন্টে যে যে ডিপার্টমেন্টে আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাকে অ্যালাউ নিয়ম অনেক
মুক্তিযুদ্ধের সমগ্র বাংলাদেশকে ভাগ করা হয় 64 সাব সেক্টরে। মুক্তিযুদ্ধে বাংলাদেশের নৌ কমান্ডের অভিযানের নাম অপারেশন জ্যাকপট।
মানে আমি অনেক জায়গায় গেছিলাম তো, যে এই জায়গায় যে এত নিয়ম, ধারণা।
মুক্তিযোদ্ধার সময় অপারেশন জ্যাকপট নৌ কমান্ডারদের নির্দেশ দেওয়া হতো স্বাধীন বাংলা বেতারের গানের মাধ্যমে। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে গঠিত হয়েছিল তিনটে ফোর্স, যথা জেড ফোর্স, এস ফোর্স ও কে ফোর্স।
আপনাদের কি সাজেশন আছে
মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে গঠিত হয়েছিল তিনটে force,
23শে ফেব্রুয়ারিতে ম্যাডাম 15 তারিখে না 16 তারিখে,
তার তো 100 দিন।
Z force, S force ও K force.
হ্যাঁ।
Z O Z S Z S Z S K Z S K force.
তারপরে 26শে মার্চেরটা আগামী মাসে কত 15-20 তারিখ। কালকে তো অনেক, রাত 11টা পর্যন্ত।
Z ফোর্সের কমান্ডার ছিলেন লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। এস ফোর্সের ছিলেন লেফটেন্যান্ট কর্নেল কে.এম. শফিউল্লাহ এবং কে ফোর্সের লেফটেন্যান্ট কর্নেল খালেদ মোশাররফ।
মুজিব সরকারের কার্যকারিতা সাংবিধানিকভাবে স্বীকৃত হয় চার্টার অব ইন্ডিপেন্ডেন্স বলে।
আচ্ছা, আমাদের কালকে আমাদের বেড়া এখন গেছিল মনে করেন যে কার যে কি শুরু হয়ে গেছিল সাথে,
জীবিত সেক্টর কমান্ডারদের নাম:
এই কার বেড অপরিষ্কার আছে সব ফেলাই দাও, পরিষ্কার করে রুম ঝাড়ু করে এগুলো করে মানে Duty করে যায় যে ঘুমাবো, ঘুমানোর অন্যরকম অবস্থা।
মেজর রফিকুল ইসলাম বীর উত্তম, ১ নং সেক্টর, চাঁদপুর ৫ আসনের MP. Major K M Shafiullah ৩ নং সেক্টর সদস্য, sector commander forum. Major Abu Osman Chowdhury ৮ নং সেক্টর সদস্য, sector commander forum. Chittaranjan Dutta CR Dutta ৪ নং সেক্টর, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ প্রধান। ১০ জুলাই ১৯৭১ থেকে ১৭ জুলাই ১৯৭১ পর্যন্ত মুক্তিবাহিনীর সদর দপ্তর প্রধানমন্ত্রীর সভাপতিত্বে যুদ্ধ অঞ্চলের অধিনায়কদের সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অধিবেশনে বাংলাদেশকে ১১টি যুদ্ধ সেক্টরে বিভক্ত করে সেক্টর কমান্ডার নিযুক্ত করা হয়। মেজর রফিকুল ইসলাম বীর উত্তম হয়েছে।
না, ফোন দেয় নাই।
হ্যাঁ।
গাড়িটা দিয়ে কি অবস্থা।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বিশ্বব্যাপী বিরাজমান ছিল স্নায়ুযুদ্ধ, ঠান্ডা লড়াই। বিশ্ব ছিল দুই ব্লকে বিভক্ত, মার্কিন নেতৃত্বাধীন গণতান্ত্রিক ব্লক ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক ব্লক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিল সমাজতান্ত্রিক ব্লক, সোভিয়েত ইউনিয়ন, ভারত ও অধিকাংশ সমাজতান্ত্রিক দেশ। বাংলাদেশের বিপক্ষে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। মুক্তিযুদ্ধের বিপক্ষে যুক্তরাষ্ট্র যে নৌবহর প্রেরণ করেছিল, সপ্তম নৌবহর এন্টারপ্রাইজ। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর ইয়োকোসুকা। সপ্তম নৌবহর যাত্রা শুরু করেছিল ভিয়েতনামের টংকিং উপসাগর থেকে। মুক্তিযুদ্ধে বাংলাদেশ ও ভারতের সমন্বয়ে যৌথ বাহিনী গঠিত হয় ২১ নভেম্বর ১৯৭১। যৌথ বাহিনীর কমান্ডার ছিলেন জেনারেল জগজিৎ সিং অরোরা। বাংলাদেশকে অস্ত্র, সেনা সমর্থন ও কূটনৈতিক সহায়তা দিয়ে সাহায্য করেছে ভারত। যৌথ বাহিনী গঠিত হয়েছিল মুক্তিবাহিনী ও ভারতীয় সশস্ত্র বাহিনীর সমন্বয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন প্রেসিডেন্ট ছিলেন নিকোলাই পদগর্নি, যুক্তরাষ্ট্রের নিক্সন এবং জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট মিয়ানমার।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হেনরি কিসিঞ্জার, সোভিয়েত পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে গ্রোমিকো। পাক হানাদার বাহিনীর ইস্টার্ন কমান্ডারের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি বাংলাদেশ ও ভারতের সম্মিলিত মিত্র ও মুক্তিবাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার নিকট আত্মসমর্পণ করেন। 16 ডিসেম্বর 1971 বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা যশোর। 6 ডিসেম্বর 1971 পাক বাহিনী আত্মসমর্পণ করে তৎকালীন রেসকোর্স ময়দানে সোহরাওয়ার্দী উদ্যান। আত্মসমর্পণ করেন 93,000 পাকিস্তানি সৈন্য। প্রথম আত্মসমর্পণকারী পাক সেনা নায়ক মেজর জেনারেল জামশেদ। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন গ্রুপ ক্যাপ্টেন A.K. Khandakar. মুক্তিযুদ্ধে আত্মসমর্পণের দলিল স্বাক্ষরিত হয় রেসকোর্স ময়দানে। 1971 সালের 16 ডিসেম্বর বাংলার সন ও বার ছিল 1378 সন এবং বৃহস্পতিবার। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন দেশে ফিরে আসেন 10 জানুয়ারি 1972। পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পান 8 ডিসেম্বর 1900।